gps কি? gps হলো পৃথিবীর অক্ষাংশ ও দ্রাঘিমা নির্ণয় করার একটি অত্যাধুনিক পদ্ধতি। অত্যাধুনিক পদ্ধতি হলো gps। gps এর ফুল ফর্ম হচ্ছে গ্লোবাল প্রসেসিং সিস্টেম। বাংলায় আমরা বলতে পারি বিশ্বের অবস্থান নির্ণয়কারী করার পদ্ধতি, যেটা আমরা বাংলায় বলতে পারি বিশ্বের অবস্থান নির্ণয় করার পদ্ধতি। তাহলে এবার হচ্ছে gps কার্যকারী হয় কোথা থেকে? gps কার্যকারী হয় কোথা থেকে? gps কার্যকারী হয় পৃথিবীর কৃত্রিম উপগ্রহ দূরসংবেদনের মাধ্যমে এই ব্যবস্থাকে কার্যকারী করা হয়। পৃথিবীকে ঘিরে 6টি কক্ষপথে 4টি করে টোটাল 24টি কৃত্রিম উপগ্রহ থেকে gps ব্যবস্থা কার্যকারী হয়। আবর্তন গতি পৃথিবীর আবর্তন গতির সমান। কৃত্রিম gps এর ব্যবহার, gps এর ব্যবহার, gps কি কাজে ব্যবহার করব? পৃথিবীর যে কোনো স্থানে সঠিকভাবে নির্ণয় করাই gps এর কাজ প্রথমত। তারপরে দেশের প্রতিরক্ষার কাছে gps এর কাজ ব্যবহার করা হয়। বিমান ও জাহাজে, বিমানের হচ্ছে পাইলটরা ও জাহাজের হচ্ছে নাবিকরা এই ব্যবস্থার মাধ্যমে তাদের উচ্চতা ও অবস্থান নির্ণয় করে। 3, ঊর্ধ্ব বায়ুমণ্ডলের আবহাওয়া জানতে সময় হয়। জরিপ করা, মানচিত্র তৈরি করা, মানচিত্র তৈরি করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রয়োজন হচ্ছে gps system. ভৌগোলিক তথ্য সংগ্রহ ক্ষেত্রে, ভৌগোলিক অনেক কিছুই জানার ক্ষেত্রে gps এর খুবই প্রয়োজনীয়তা।